আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষের হিসাব সহকারী, বেঞ্চ সহকারী ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক যে লিখিত পরীক্ষাটা হলো তার গণিত অংশ সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করি। প্রথমে আছে একটি উৎপাদক x square plus x minus ছাপ্পান্ন। তো ছাপ্পান্নকে বাংলা আমরা জানি সাত আটা ছাপ্পান্ন হয়, তাহলে x square equal to eight x minus seven x minus fifty six. তাহলে এক্স কমন গেলে x plus eight minus seven common গেলে এক্স প্লাস এইট, তার মানে x plus eight x minus seven. X plus half equal to two হলে এক্সের মান কত? তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে টু মাইনাস হাফ, এই প্লাস হাফ টু পাশে যাবে মাইনাস হয়ে, তাহলে লসাগু করলে দুই দুগুণে চার মাইনাস ওয়ান, তাহলে থ্রি বাই টু, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে থ্রি বাই টু। একটি পরীক্ষায় ষাট পার্সেন্ট পরীক্ষার্থী পাশ করে, অকৃতকার্যের মধ্যে পনেরো জন বিদেশ চলে গেছে ও পঁয়তাল্লিশ জন ব্যবসা করে, কতজন পরীক্ষার্থী পরীক্ষায় অংশ নেয়? আচ্ছা ঠিক আছে, তাহলে ষাট পার্সেন্ট পাশ করলে অকৃতকার্য কতজন, কত পার্সেন্ট, পার্সেন্ট হিসাব করি আমরা একশো বিয়োগ এই ষাট পার্সেন্ট, তার মানে হচ্ছে অকৃতকার্য হচ্ছে চল্লিশ পার্সেন্ট। আচ্ছা এখন আমার অকৃতকার্যের সংখ্যা দেওয়া আছে, তাহলে অকৃতকার্য আমার শিক্ষার্থী, তাহলে অকৃতকার্য শিক্ষার্থী হচ্ছে কত? পনেরো জন বিদেশ চলে গেছে, পঁয়তাল্লিশ জন ব্যবসা করে, তাহলে হচ্ছে কতজন? পঁয়তাল্লিশ আর পনেরো ষাট জন। এই দেখেন এটা অকৃতকার্য, এটা অকৃতকার্য, তার মানে সুতরাং এই যে চল্লিশ পার্সেন্ট, এই চল্লিশ পার্সেন্ট ইকুয়াল টু হচ্ছে, ঠিক আছে, বা এই যে চল্লিশ পার্সেন্ট শর্টকাট না করে দেখাই দিই। আচ্ছা অকৃতকার্য চল্লিশ পার্সেন্ট, তার মানে অকৃতকার্য চল্লিশ জন হলে মোট হয় কতজন? এই যে একশো জন, ঠিক আছে না? তাহলে অকৃতকার্য একজন হলে মোট হয় কত? চল্লিশ ভাগের একশো জন। তাহলে অকৃতকার্য যদি ষাট জন হয়, ষাট জন হলে মোট শিক্ষার্থী হয় কত? চল্লিশ একশো ষাট, ঠিক আছে। এই শূন্য এই শূন্য কাটা, চার দিয়ে কাটলে চার পনেরো ষাট, তাহলে পনেরো দশে দেড়শো জন। তাহলে মোট শিক্ষার্থী ছিল আমার কতজন? এই দেড়শো জন, ঠিক আছে। শূন্য দশমিক এক ইন্টু শূন্য দশমিক শূন্য শূন্য এক ইন্টু শূন্য দশমিক এক, দশমিকের গুণ থাকলে দশমিকের পরে কত ঘর সেটাকে গুনবেন, এক ঘর, তিন ঘর, চার ঘর, দুই ঘর, ছয় ঘর, ছয় ঘর, ঠিক আছে। এখন আগে পরে তারপরে যে সংখ্যাগুলো সেটা গুণ দিবেন, তাহলে যেহেতু সবগুলো এক তার মানে এক হবে, এবং যেহেতু ছয় ঘর তার মানে কি আমার বাকি পাঁচ ঘর, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে বাকি পাঁচ ঘর আমার শূন্য দিয়ে পূরণ করতে হবে। এইটা হচ্ছে আনসার, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে। বলছে কোনটি বড় এগুলোর মধ্যে শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ, তার মানে কি এটা হবে কি প্রায় কত, এটা হবে কত, দশমিকের জন্য একটা এক আর তিন ঘরের জন্য তিনটা শূন্য, তাহলে এক হাজার ভাগের পাঁচ, ঠিক আছে। এটাও হবে এই সেম কাইন্ড অফ দশ হাজার ভাগের পাঁচ, কারণ কি একের জন্য একটা এক, চার ঘরের জন্য চারটা শূন্য, আর এটা হবে কি দশ ভাগের পাঁচ, ঠিক আছে। আর এটা হবে কি একশো ভাগের পাঁচ। এই দুইটা সেম, কারণ কি এটাকে ভাগ করলেও কি হবে দুই ভাগের এক হবে, মানে একশো ভাগের পঞ্চাশ হবে, কারণ কি দশমিকের জন্য একটা এক, দুই ঘরের জন্য দুটা শূন্য, ভাগ হচ্ছে পঞ্চাশ, তাহলে হচ্ছে এটাও কি কাটলে দুই ভাগের এক হবে। তাহলে প্রশ্নটা একটু কনফিউশন, কিন্তু যদি এরকম না ভাঙায়, যদি এখানে দশমিকের ঘরে মাত্র একটা সংখ্যা, এই হিসাবে এটা বড় হতে পারে, কিন্তু যদি এভাবে ভাঙায় করা হয় তাহলে দুইটা সেম হয়ে যায়, ঠিক আছে। X plus M plus X to the power M plus X to the power N, এটা এরকমভাবে কোনো কিছু হয় না। যদি এটা এরকমভাবে থাকতো X to the power M ভাগ X to the power N, তাহলে আমি লিখতে পারতাম ভাগ হলে যেহেতু বেস বেস সেম পাওয়ার বিয়োগ হয়, তাহলে এম মাইনাস এন, এটা হইতে পারতো যদি ভাগ থাকতো, ঠিক আছে। এই জন্য এটা শিওর না, not sure. দুইটি তল পরস্পরকে ছেদ করলে কি হয়? দুইটি তল পরস্পরকে ছেদ করলে একটি রেখা উৎপন্ন হয়, ঠিক আছে। এই যে দুইটি তল মনে করেন বা এরকম যদি যোগ করি বা ছেদ করি এরকম একটা রেখা হবে, ঠিক আছে। জ্যামিতিতে চিত্রাঙ্কনের প্রস্তাবকে কি বলে? চিত্রাঙ্কনের প্রস্তাবকে বলে সম্পাদ্য, ঠিক আছে। এই হচ্ছে আনসার।